একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাপ্য বকেয়া আদায়ে ধর্ণা অবস্থানেও বসেছেন তিনি। এবার বঞ্চিতদের নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। কি বললেন তিনি, জানুন বিস্তারিত। একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাপ্য বকেয়া আদায়ের জন্য ধর্ণা অবস্থানেও বসেছেন। এবার বঞ্চিতদের টাকা পয়লা মার্চের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি একশো দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সূত্রের খবর, এর জন্য কোষাগার থেকে আট হাজার কোটি টাকারও বেশি খরচ হবে। সূত্রের খবর বলছে, বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আঠাশ হাজার তিনশো কোটি টাকা খরচে উনচল্লিশ কোটি কর্মদিবস তৈরি করেছে তার সরকার। কেন্দ্রীয় বরাদ্দ না পাওয়া গেলেও তেতাল্লিশ দিনের বেশি কাজ দেওয়া হয়েছে। বাজেট ঘোষণা অনুযায়ী একশো দিনের কাজের যে একুশ লক্ষ শ্রমিক মজুরি পাননি, তাদের টাকা একুশে ফেব্রুয়ারির বদলে পয়লা মার্চ মেটাবে সরকার। কারণ উপভোক্তাদের সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। তাছাড়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা করতে অতিরিক্ত কিছু সময় লাগবে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের টাকা দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করছে রাজ্য সরকার। সূত্রের খবর, এর জন্য বিশেষ এসওপিও জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো দিনের কাজের মজুরি প্রাপকদের নাম টানিয়ে দেওয়া হবে। কে কত টাকা পাচ্ছেন তার বিস্তারিত উল্লেখ থাকবে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সংবাদ ত্রিনয়ন, সত্যের সাথে মানুষের পাশে।